Australia র ভিসা নিয়ে বর্তমান সময়ে কিন্তু অনেক অ্যাডভার্টাইজমেন্ট চলছে, আহ, প্রচার প্রচারণা যেটাই বলেন সবকিছুই কিন্তু হচ্ছে। কিন্তু মূল কথা হচ্ছে যে কথাটা কেউই বলে না, আসলে কি আমাদের সেই যোগ্যতা দক্ষতা রয়েছে? Australia তে যেতে গেলে প্রথমেই আপনার জন্য যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে ইংরেজি ভাষা দক্ষতা। আপনার আইএলটিএস এর স্কোর কত, আইএলটিএস মানে কি সেটা তো জানেন। আহ, আসলে আমাদের রিক্রুট এজেন্সির অনেক ভাইয়েরা তারা এমন ভাবে প্রচার প্রচারণা করে থাকেন যে Australia র ভিসা পাওয়া মনে হয় যে নেপাল ভুটানের ভিসা পাওয়ার মতো বা ইন্ডিয়া পাকিস্তানের ভিসা পাওয়ার মতো। ভাই, বিষয়টা একদমই এরকম না। Australia র ভিসা পেতে হলে আপনাকে অবশ্যই যোগ্যতা দক্ষতা নিয়ে তারপরে মাঠে নামতে হবে। আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো থাকতে হবে, কাজের অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি ইংরেজি ভাষা দক্ষতা থাকতেই হবে। যদি আপনার ইংরেজি ভাষা দক্ষতা না থাকে তাহলে Australia র কথা আপনি ভুলে যান। কোনো এজেন্সির প্রতারণার ফাঁদে পা দিবেন না প্লিজ।